আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লিটন কন্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনারা যে বাড়িটি দেখতে পারতেছেন, এখানে মূলত একতলা ফাউন্ডেশন বা একতলা বাড়ি। একতলা ফাউন্ডেশন বলতে একতলা কোনো ফাউন্ডেশন নয়, যেমন একতলা সিস্টেমে করা যায় বা জিরো ফাউন্ডেশনও আছে। এখানে যে আপনি বাড়িটি দেখতে পারতেছেন, এই বাড়িটি মূলত তিনটি বেডরুম, দুটি পকেট রুম, খোলামেলা বারান্দা সহ এই বাড়িটি। তো এখানে যে বাড়িটি করা হইতেছে সম্পূর্ণই কিন্তু আরসিসি দ্বারা করা হইতেছে এবং আরসিসি কাজগুলো করা হইতেছে। মূলত অনেকেই চান যে কম খরচে মনে হয় আপনার ব্রিক ফাউন্ডেশন বা ব্রিক কলমের দিয়ে বাড়ি করলে মনে হয় ভালো হয় বা ইয়ে হয়। তো আমি এখানে আপনাদেরকে একটি সাজেশন দেবো, ব্রিকের বাড়ি না করে আপনি মিনি আরসিসি দিয়ে যদি কাজটা করেন তাহলে আপনার অনেক উপকার হবে এবং গ্যারান্টি যোগ্যতা কাজটা থাকবে। এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এই কলমটা আট ইঞ্চি বাই সাত ইঞ্চি করে আমরা ঢালাই করছি, অর্থাৎ লম্বার দিকে থাকবো আট ইঞ্চি এবং কলম সেকশনে থাকবো আপনার সাত ইঞ্চি। তো মূলত কি হয়, এক ইঞ্চি হাফ ডাউন হইলে কলমটাও একটু বড় সড়ো দেখা যায় এবং কলমের যে লং স্পেসটা আছে সেটাও আপনার যে কমের ভিতরে আসে, বাগে গাঁথনির ক্ষেত্রেও খুব সুবিধা হয়। এবং আট ইঞ্চি এবং নয় এই সাত ইঞ্চি যদি আপনি কলমটা রাখেন তাহলে দেখতেও সুন্দর দেখা যায়, যে স্কোয়ার না হইয়া একটু লম্বা সাইড হয়। যেমন অনেক কলম আছে আমরা সাত ইঞ্চি বাই সাত ইঞ্চিও ঢালাই করি, তো আট ইঞ্চি বাই সাত ইঞ্চি কলম যদি ঢালাই করেন দেখা যায় স্কোয়ার থেকে একটু ভিন্ন, স্কোয়ার কলম একটা সিস্টেম বোঝা যায় এবং স্কোয়ার থেকে যদি একটু লম্বা সাইড থাকে বাগে হালকা ইয়া থাকে তাহলে খুব ভালো লাগে। যাই হোক, এটা আমি সাত ইঞ্চি সাত ইঞ্চি কলম ঢালাই করলেও পারতাম, তো এখানে আমি সাত ইঞ্চি বাই আট ইঞ্চি কলম সিস্টেম রাখছি। আর একটি কলম থেকে আর একটি কলমের দূরত্ব আছে আপনার প্রায় সাড়ে তেরো ফিট। রড আমরা বাটির সাইডের যে রডগুলো আছে এগুলো দিছি আমরা প্রায় ছয়টা করে। আপনাদেরকে দেখাবো রড এ টু জেড সহ, এবং আরসিসি ফিনিশিংটা আপনারা দেখবেন, কাজের যে একটা কোয়ালিটি আছে, গুণগত মান আছে, এই জিনিসটা আপনারা দেখবেন এবং বুঝবেন। এখানে সম্পূর্ণ কিন্তু রুম বাই রুম কলম দেওয়ার সিস্টেম করছি এবং কলম দেওয়ার চেষ্টা করছি। আর প্রতিটা রুমে রুমে কিন্তু আমি কলমের কর্নার সিস্টেম করাইছি, যেমন একটি কলম রুম থেকে আরেকটি রুমের যাতে কর্নার বার হয়, যে কলম থেকে আছে। অনেক ক্ষেত্রে ইটের বান দিয়ে বা লেবার দিয়ে ঠিক করেন, অনেক মিস্ত্রি ভাই আছে বা জায়গার সিস্টেমে করেন। এখানে কিন্তু আমি কলম টু কলম রুম রাখার চেষ্টা করছি। এটা হচ্ছে মূলত বারান্দা। বারান্দাটা মূলত আছে আপনার ছয় হাত, অর্থাৎ নয় ফিট।
যাতে আপনি দশ ফিটই টিন লাগাইতে পারেন। যদি টিন দেন বারান্দার টিন, যদি ছাদ দেন ছাদ, এটা আপনাদের ইচ্ছা, আপনারা যে সিস্টেমে চাইবেন ওই সিস্টেমে কিন্তু দেওয়া যায়। আর এখানে আমরা মূলত পাঁচ ইঞ্চি গাঁথুনি করে নিতেছি। যদি আপনি এই ধরনের কলম আরসিসি ঢালাই দেওয়ার পরে যদি পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়ার পরে যদি ছাদের প্রিপারেশন নেন, অনায়াসে আপনারা ছাদ ঢালাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। গ্যারান্টি যোগ্যতার উপরে কিন্তু এই ছাদের সিস্টেমটা আপনারা করতে পারবেন। এখানে আপনারা দেখেন, এখানে একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব হচ্ছে নয় ফিট, এজন্য এখানে চারটা করে তিন সুতা এবং আড়াই সুতার রিং দিছি, চার ইঞ্চি চার ইঞ্চি করে আড়াই সুতার রিং। তো বিষয়টা হচ্ছে গিয়ে, আপনি একজন ভালো মিস্ত্রি যদি নির্বাচন করেন তাহলে দেখেন আপনার কাজ ছোটো এবং বড়, এটা কিন্তু ফ্যাক্ট না, ফ্যাক্ট হয়েছে গিয়ে সম্মান দেওয়া। আপনার কাজ ছোটো হোক বড় হোক, কাজের সিস্টেমে কাজের গুণগত মান ঠিক রেখে যদি মিস্ত্রি কাজটা করে আসলে সুন্দর লাগে। আর এখানে আমরা সম্পূর্ণই কিন্তু আগে ঝুলন্ত কলম ঢালাই করে নিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে স্বল্পতা করে কিন্তু আমরা লাইন ঠিক করে এরপরে কলম ঢালাই করছি, একেবারে চেক ফাউন্ডেশন কাজের সিস্টেম। তো যারা ওই ধরনের বাড়ি করবেন অনেকেই হিসাব চায় যে ভাই বর্তমানে আমার কত লক্ষ টাকা বাজেট রাখতে হবে। ভাই আপনার কাজ আপনি করাইবেন কি কি সিস্টেমে করাইবেন এটা আপনার বিষয় এবং আপনি জানেন। তবে হ্যাঁ, আমি এখান থেকে একটা ধারণা দিতে পারি, যদি ওইভাবে মিনি আরসিসি দিয়ে কাজ করেন তাহলে খুবই কম খরচের ভিতরে আপনি কাজটা করাইতে পারেন। তো কাজটা কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন, কাজের সাইজ, গুণগত মান সম্পূর্ণই আপনার দেখেন বেস থেকে আপনি শুরু করবেন, তিন ফিট বাই তিন ফিট বেস দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু আমরা সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট বেস দিছি, কেননা এইখানে কিন্তু নতুন বাড়ি, এজন্য আরও ছয় ইঞ্চি বেশি করে আমি বেজের সিস্টেম করছি, গ্রেড বিমের সিস্টেম করছি, নেউরি গাঁথনির সিস্টেম করছি, সম্পূর্ণই কিন্তু আমি ফাউন্ডেশন সিস্টেম রাখার চেষ্টা করছি। তো মূলত এই যে কাজটা, কাজটা হয়েছে কি আপনার যদি হিসাবটা ঠিক রাখতে পারেন আপনার কাজের কোনো ক্ষতি হবে না, কাজের সিস্টেম বাই সিস্টেম উঠে যাব, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ঝুঁকিপূর্ণতা থাকবে না। এই জিনিসটা বুঝতে হবে। আর যদি মিনি আরসিসির ক্ষেত্রে কিছু টাকা খরচ যায়, যেমন আপনার রড, সিমেন্ট এগুলা ঠিকই লাগে, আর আপনি আরসিসি করে সিসি করেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে, তবুও কিন্তু আপনার সিমেন্ট বালি লাগেই। কিন্তু এখানে যদি আপনি কিছু রড দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু কাজটা আরসিসি হয়ে যায়, আর একশো একশো গ্যারান্টি যোগ্যতা কাজটা থাকে। তো এখানে দেখেন, এখানে টেন মিলি রড আমি চারটা করে দিছি, যেমন এটা নয় ফিট গ্যাপ আছে একটি কলম থেকে একটি কলমের স্পেসটা, তো এই জন্য এখানে আমি চারটি করে তিনশো তার রড দিচ্ছি এবং আড়াইশো তার রডের যে এইট মিলি আছে এটা রিং দেওয়ার চেষ্টা করছি, চার ইঞ্চি বাই চার ইঞ্চি রিং।
এবং ছয় ইঞ্চি পর পর রিংয়ের দূরত্বটা বাদে করছি। কলমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং যারা করবেন এই সিস্টেমে কাজটা করবেন, এর চেয়ে বড় করার কোনো দরকার নেই। যদি আপনি একতলাই করেন তাহলে এর চেয়ে আর বড় করার কোনো দরকার নেই। এই সিস্টেমে করার যদি চেষ্টা করেন, এই সাইজের উপরে নির্ভরশীল থাকবেন এবং এই সাইজের উপরে করলে পর আপনি কম খরচে করতে পারবেন। তো এখানে তিনটি বেডরুম, দুইটি পকেট রুম, এই খোলামেলা বারান্দা, এটার ভিতরে কোনো বাথরুম নাই। বাথরুম যারা করবেন তাদের সিস্টেম আলাদা বা ড্রয়িং আলাদা, ড্রয়িং সিস্টেমে রাখবেন। এখানে রুম বাই রুম করা হয়েছে, উনি আউটে মনে হয় করলে করতে পারেন। আর অনেকে আছে যারা জায়গায় বেশি থাকে তারা আউটেও করার চেষ্টা করে, যেমন সেফটি ট্যাঙ্কি, বাথরুম অ্যাটাচ হইয়া গেল গিয়া, এইটা আলাদা সিস্টেমে অনেকেই করে থাকে। আর যখন বাথরুমটা আপনি রুমের ভিতরে দিবেন তাহলে কিন্তু রুমটা আবার ছোটো হইব এবং রুমের কাটা কাটা সিস্টেমটা ড্রয়িংটা রাখতে হয়। দেখা যায় অনেক ক্ষেত্রে আপনার রুম পড়লে পর বাথরুম পড়ে না, সিস্টেমও হয় না, এই ধরনের ডিপ্রেশন অবশ্যই থাকে জায়গার ক্ষেত্রে। তো বিষয়টা হয়েছে গিয়ে, যেমন এখানে কলমের যে সেটিং করব, যে কোনো মিস্ত্রি করুক, রুমের রুমের সিস্টেম রাখবো কলম সেটিং, এবং বারান্দার আসার সময় এখানে গেট, মেইন গেটের যে সিস্টেমটা আছে এটা দুটো দুইটি কলম করে আপনার মেইন গেটের কেবলের সাথে ফালাইতে হবে। যেমন যে কলমগুলো আছে এগুলো কিন্তু মেইন গেটের অনেক অনেক নাড়াচাড়া হয়, অনেক সময় এখানে হাফ ডাউন হয়, এজন্য মেইন গেট দুইটা কলমের মধ্যে ফেলানোর চেষ্টা করবেন। এবং বারান্দার যে জায়গাটা আছে এটা আপনি এল বাই ফোর এল বাই থ্রিতে যদি আপনি বাক করেন, বাক করে কলমগুলো সেকশন করবেন, তে দেখবেন আপনার বেলকনি সিস্টেমটা হয়ে যাবে। তো এই বাড়িটির মধ্যে ফোর্স বেলকনি সিস্টেম হবে, যেমন বাইরে থেকে বোঝা যাবে একতলা বাড়ির মতো। তো সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে বাড়িটি করতে পারি। এবং এই বাড়িটি আপনি টোটাল কমপ্লিট করতে আপনার আট লক্ষ টাকা বর্তমান সময়ে বাজেট রাখতে হবে টিন সেটের ক্ষেত্রে। এখানে আট লক্ষ টাকা আপনি এ টু জেড ঘরের ভিতরে ঢুকতে পারবেন। এখানে ফোর্স, রোপ ওয়াল সম্পূর্ণ সহ হবে এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিও দিয়ে আসছি এবং আপনারা উপর থেকে দেখতে পারতেছেন এই বাড়িটির সিস্টেমটা এবং ড্রয়িং সিস্টেমটা। তো ধন্যবাদ দেশ প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। যদি আপনাদের কাছে আমাদের কাজের ফিনিশিংগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। এবং যারা ফাউন্ডেশনের ক্ষেত্রে ড্রয়িং ডিজাইন করাতে চান আমাদের হাতে করাতে পারেন। যদি রাউন্ড সিঁড়ির কাজ করাতে চান তাহলে রাউন্ড সিঁড়ির কাজও করাতে পারবেন। যদি চাইনিজ তালের সিস্টেম, গুলাই সিস্টেম, এবং আপনার রাজকীয় যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন ড্রয়িং সিস্টেমের ডিজাইন যা আছে সম্পূর্ণ ওয়াটারগুলো নেওয়া হয় এবং দক্ষ মিস্ত্রি দ্বারা কিন্তু কাজগুলো করা হয়। আপনি যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিজাইন দিবেন, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং প্ল্যান দিবেন, ইঞ্জিনিয়ারিং থ্রি ডি প্ল্যান দিবেন, ইঞ্জিনিয়ারিং ডুপ্লেক্স প্ল্যান দিবেন, ইঞ্জিনিয়ারিং থ্রিপ্লেক্স প্ল্যান দিবেন, আপনি যে কোনো ডিজাইন দেন, ইনশাল্লাহ আপনার পছন্দ অনুযায়ী ড্রয়িং অনুযায়ী আপনার কাজটা করে দেওয়া হইব। তো ধন্যবাদ। যারা এই ধরনের বাড়ি করবেন অবশ্যই আপনাদের একটা ধারণা হবে। আর এই ধরনের বাড়ি করলে পরে আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি।